বৃষ্টির অভাবে ভরা শ্রাবণেও খাল বিলে জল নেই, আর তাতেই বিপদে পড়েছেন চাষিরা। পাট কাটার মরশুম চলে এলেও জলের অভাবে পাট কাটতে পারছে না এলাকার হাজার হাজার চাষি। চাষিদের এই দাবি নিয়ে মঙ্গলবার দুপুরে ডোমকলের বিডিওর কাছে স্মারকলিপি জমা দিল সারা ভারত কৃষক সভা। পাট পচানোর জন্য জলের ব্যবস্থা করা ছাড়াও আরও একাধিক দাবি জানিয়েছেন তারা প্রশাসনের কাছে। তবে এদিনই ব্লক প্রশাসনের তরফে বিষয়টি নিয়ে কৃষি ও সেচ দপ্তরের কর্তারা বাস্তুকর ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নিয়ে আলোচনা করেন সমস্যা মেটাতে। ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে, বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আপাতকালীনভাবে সংযোগ দিয়ে জলের সমস্যা মেটানোর চেষ্টা হবে। অন্যদিকে সংগঠনের তরফে শিয়ালমারি নদী নিয়েও অভিযোগ জানানো হয়। তাদের দাবি, এক শ্রেণীর মৎস্যজীবী সরকারি এই নদী দখল করে মাছ চাষ করছে, ফলে পাট পচাতে দিচ্ছে না চাষিদের। সেই সমস্যা সমাধানের জন্য আবেদন রাখা হয় প্রশাসনের কাছে। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ব্লক প্রশাসন।
সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমাদের এই ডোমকল ব্লক তথা গোটা রাজ্যে যে অনাবৃষ্টি, বৃষ্টি নাই, আমরা যে বাগড়ি এলাকায় বসবাস করি, যেখানে পাট চাষ কয়েক হাজার বিঘা পাট চাষ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে পাট চাষ এখন পাট যে পচানোর পরিস্থিতি আমাদের নাই। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের কৃষক সভা, সারা ভারত কৃষক সভা মনে করে যে কৃষকের যে দুর্দিন, এই দুর্দিনে কৃষকের পাশে প্রশাসন, সরকার সবাইকে দাঁড়ানোর দরকার। কারণ ফসলের দাম নাই, যেমন পাটের দাম, পাটের দাম এখন কুইন্টাল প্রতি এই 4300, 4400, কিন্তু পাট উৎপাদন করতে যে খরচা হয় তাতে এই চাষ করা বীজের যেমন আকর্ষণীয় দাম, অথচ যখন আমরা এই বীজ থেকে পাট উৎপাদন করছি বা ক্ষেত মজুর দিয়ে যে নিড়ান কোড়ান মানে চাষ করা, এতে যা খরচা, তারপরে এখন অনাবৃষ্টির কারণে আমরা পাটকে পচানোর কোনো উপায় নাই। এই পাটকে যদি পচানো না যায় তাহলে আগামী দিনে জ্বালানিতে ব্যবহার করতে হবে। তাহলে এই অবস্থায় যদি কৃষক, আমাদের প্রশাসন কৃষকের পাশে না দাঁড়ায়, আমাদের দাবি ছিল যে পাট পচানোর জন্য অবাধে যেসব জায়গাতে ডিপটি কল আছে, বিল, খাদ, খন্দ, এইগুলানে জল দিতে হবে এবং পাট পচানোর জন্য চাষিদেরকে সহযোগিতা করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, বিডিও অফিসে যখন বিডিওর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনায় আসলাম, আলোচনায় আসার পরে এইটা আমাদেরকে বিভিন্নভাবে তারা বোঝালো যে ডিপটি কলে 1 ঘন্টা চালাতে গেলে 34 টাকা দিতে হবে। এই 34 টাকা যদি দিতে যায়, এটা দিবে কি? আমরা তো এই রাজ্যে বিভিন্ন ধরনের ট্যাক্স দিয়ে আমরা জমির খাজনা, জমির ট্যাক্স, আমরা যে বসবাস করি এলাকায় তার কর, সব কিছুই সরকারকে দিচ্ছি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে যখন গোটা ভারতবর্ষের এই কৃষকের উপর নির্ভরশীল, জানেন ভারতবর্ষ, সেই জায়গায় দাঁড়িয়ে কৃষকের এই দুর্দশার দিনে যদি আমাদের সরকারের সহযোগিতা আমরা না পাই, তাহলে আমরা কোথায় যাব? প্রাথমিকভাবে আমরা বিডিও অফিসে এসেছিলাম। যদি এই আন্দোলনে বলল আমরা 7 দিনের মধ্যে এর একটা উত্তর দিচ্ছি, যদি কোনো সাড়া না দেয় আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব।